আসসালামু আলাইকুম। তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো মামা বাড়িতে আসছি কালকে রাতে। সবাই খুব টেনশনে ছিল, আমার বোনও খুব টেনশনে ছিল। তো সকাল সকাল চলে আসছে দেখা করতে। তো আল্লাহ যদি বাঁচায় রাখে আমার বড় বোনকে, কালকে ইনশাল্লাহ তার চেহারা দেখতে পারবো। তো আজকে বোনের সাথে গল্প করতেছি। আমার বড় বোন বলছে সকাল সকাল তাসরির কাছে যাবে গা। বললাম সকালবেলা আমার যাওয়া লাগবো না, সে চলে আসবে, কারণ তার দুই মেয়ে এদিকে স্কুল আছে, এই স্কুলে পড়ে।
সে চলে আসবো।
মানে তোমরা তো সবাই একই স্কুলে পড়ছো না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার স্কুলে তোমার মেয়ে পড়ছে না?
না, আমার মেয়ে অন্য স্কুলে পড়ছে। আমরা তো ওই সময় তো ব্রাক ছিল, এখন তো ব্রাক নাই।
ও
আমরা যখন পড়তাম তখন ব্রাকে পড়তাম। আমি ব্রাকে লেখাপড়া করছি। আর ছোটরা তো মাদ্রাসায় দিচ্ছি ভর্তি করাই। আমার আব্বু মাদ্রাসায় লেখাপড়া করছে।
হুম,
তো হুজুরটা ধরছে যে তুমি তো লেখাপড়া করছো, তাহলে তোমার মেয়ে তো একটাও দিলা না। পরে আমার আব্বু বলছে যে হ্যাঁ, আমার ছোট মেয়েরা তাহলে মাদ্রাসায় দিবে। পরে সেভাবে আর কি ছোটরা মাদ্রাসায় ভর্তি করা দেওয়া হয়েছে।
ছোটটা মাদ্রাসা দিছে, বড়টা স্কুলে। এই আমার মামার মাছ খেয়ে
মাছ খেও না মুরগি না, এরা পালক বিলে এগুলো কিছু করবো না।
তো যাই হোক, আমার বোন, এটা হলো আমার বোনের নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমাদেরকে যদি ভালোবাসেন তো অবশ্যই করবেন, এখানে অবশ্যই ভালোবাসেন আপনারা। আমার বোনরাও সাবস্ক্রাইব করে দেন। আমার বোন রেগুলারই প্রতিদিন প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবে, প্রতিদিন না দেখ একদিন পর পর দিবে, কিন্তু আপনারা সবাই সাবস্ক্রাইব করেন আর বোন একটু সাহায্য করেন।
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন,
আমার বোন অনেক শখ করে এখানে আসছে, সাপোর্ট করেন।
সাপোর্ট করেন আমারে।
অনেকে আছে না যেন হলো আমরা যেমন প্যাটের টানা আসছে, আমার বোন কিন্তু প্যাটের টানা আমার বোন আসছে আনন্দ করার জন্য। সত্যি কথা, আমরা আসছি প্যাটের টানা, আমার বোন হলো আনন্দ করতে আসছে।
সত্যি কথা।
তো যাই হোক, আনন্দতে আনন্দতে সবাই তার পাশে থাকেন, আমরাও আছি ইনশাল্লাহ, আপনারাও থাকবেন জানি। তো যাই হোক, আমার বোনের পরিবার কোথায় কি কি আছে এগুলো সম্পূর্ণটা আমার বোন শেয়ার করবে না আস্তে আস্তে, আপনারা যদি সাহায্য করেন আস্তে আস্তে সবাই প্রেজেন্ট করবে এবং কি সবাই সাহায্যও করবে, সবাই দেখাবে।
হ্যাঁ, আস্তে আস্তে সবাইকে সব শেয়ার করব, প্রেজেন্ট করব।
তো যাই হোক, আপনার পাশে থাকেন তাহলেই হবে।
কইলো
ফিরে যাই ফিরে যাই লাভ কি হইলো?
কালকে
ওইলা আমাদের আছে আরো
আজকে বান জব করে নাই তাই গরু।
কি
না টাটকা আমরা টাটকা খাবো।
সব বাই করেন না।
থাইকে আগে মাছের ব্যবস্থা ওই যে
কি মাছ আনছো? সব জায়গায় দাম পুরি মাছের।
সবখানে দাম না
নদীর পুঁটি বিলা না।
বিলাসবতী তো আর বেশি মজা,
তাহলে মাহাই দাও মাছ
হুম হুম
বিলাসবতী মজা বেশি না? তাই আমাদের বাসায় একটা বিলাটাই কিনো, বিলাটাই মজা লাগে।
নাও কলা না না, হ্যাঁ খাও খাও কলা খাও।
ইয়া না ভান্ডা না দামি। এটা কি মাছ?
নদীর চেলা, তারপরে তারপরে
নদীর চালা এটা আনছি
তো দাম তো নিবই।
জামাই যাবো না।
জামাই নিগে জামাই
জামাই আবো।
জামাই তো মাছ খায় না, না।
না নাতিন জামাই, নাতিন জামাই।
নাতিন জামাই আবো, নাতিন জামাই।
ও মামা, তোমার নাতন জামাই তো মাছ খায় না, একে সর্বনা কাউকে দেবো না মামা।
কি পায় কালকে খাও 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 আপু খাও খাও।
কথা না বললে, কথা না বললে কেন? নিজের মানুষের লগে লজ্জা করলে লাভ হইব? তার লাভ হইব কি?
কড়াবুড়ি কিন্তু বড় বড়, আমার ছোট ছোট না।
অনেক সুন্দর সুন্দর দেখো, বড় বড়, মানে দেখো বড় বড় পুঁটি,
এটি বাজলে একদম সুন্দর হইব।
ওরা ওই যে নেই কবো কারা কি আলো না আলো কি করলো কি খাইলো
কে পুঁটি মাছটা সুন্দর হয়েছে না?
বড় পুঁটি কিন্তু দেখ কিন্তু সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে মাছটা আসলে,
200 টাকা,
হ্যাঁ একদম বড় বড়,
চলা চলাই গেছে।
বড় বড় আবার শক্ত।
বড় বড় আর শক্ত।
কত শক্ত।
হ্যাঁ ভাইজা ভাইজা দিবনি খাইওনি
হ্যাঁ মাছগুলো শক্ত।
দাও কাইটা দেই, আমার মাছটা পুঁটি মাছ সবচেয়ে ভালো লাগে।
ভাইজা দিবনি।
কে কুড়ো ওই যে ওই মাছ কুড়ো।
কাটো তুমি
পুঁটি মাছ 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 করে বাকি ভালোই লাগে।
পুঁটি মাছ ভাজা আর হলো ধনে পাতা ভর্তা করবা, কিচ্ছু করবে না।
ধন্যবাদ ধন্যবাদ আনছি।
খালি ধনে পাতা কাইটা দিবা, আর কিচ্ছু করবে না।
পুঁটি মাছ ভাজো আর জন্য তো ভর্তা
খাইতে মন খাইবো না খাইতে মন
ধনিয়া পাতা বাজলি বত্তাই হবো না, ধনিয়া পাতা এর চেহার বেশি
না খাওয়ার মতো সে খাবে না।
মানত কলা খাচ্ছ?
পাতা কম
আর মান্নাতে নিয়ে কলা আনছি বাস।
মানত কলা খাইতেছে। দা নানা খাবার নিয়ে এসে অনেকটা খাইলে এসে না মা সাথে মামা খান, মামা তোমার জন্য কলা নিয়ে আসছে। আমার কই
কথা নাই। খাওয়া সময়
60 টাকা কেজি শসা নিয়েছি।
60 টাকা করে
60 শসার দাম কোনো জায়গায় কমে না মামা, আঙুল দেখবো
সেদিন শশা কিনে আনছি 120 টাকা কেজি নিছি।
দাম কম, দেখা যায় গ্রামে সেটা দাম কম,
গ্রামে দাম বেশি, এটা সত্যি কথা।
গ্রামের দাম বেশি।
শাহিন ভাই ছিল বাজারে গেছে না, শাহিন ভাই কয় যে আমগোর গ্রামে ভালো দাম কম, তোমার তো দাম আরো বেশি সব জিনিসের।
হ্যাঁ
অনেক বেশি। এদিকে তো সব সবজি করে
হ্যাঁ
সব জিনিস 100 টাকা কেজি বেগুন।
একটা না দেখ না দেখি 100 টাকা। আমি ওই সপ্তাহে গেছিলাম, এক সপ্তাহ হয়নি, তার 100 টাকা,
না, আমাদের 60 টাকা আছে।
বেগুনের দাম বেশি, সব সবজির দাম বেশি এদিক।
100 টাকা করে নাই, 70 টাকা করে 60 টাকা করে।
এখন তোমার দিকে তো অন্যান্য সবজি কম বলে, শুধু ধানই করে বেশি তো। মামা বাড়ির গাছের পেঁপে, মামা বাড়ির সব জিনিসই দেখতে সুন্দর, মামিও সুন্দর, তোমার সুন্দরী, তুমি সুন্দর দেখে পেঁপেটা এত সুন্দর, বুঝছো?
সুন্দর।
খুলে যায় না আবার,
সব সুন্দর, আমি সুন্দর না।
চুলান যাবো না,
চলতে পারবা না, এমনি কেটে কেটে দাও। কিন্তু বেশি তো বেশি ই হয় নাই,
হ্যাঁ নরম আছে বেশি, বাড়তে নাই, কালো হয় না।
এই বাড়তি আর না, কালো নাই বেশি।
বাই থাকে।
এমনি থাকে।
কথা গাছে ডাবা কুচকুচা
ওই যে টিপলাটা না, ওইটা
ওই সকালে একটা দিয়ে গেল না,
বেশি কি লাগাবো?
না ফালাই দিবি কত পাগাটা ফালাই
ফালাইলে আর খেয়ে যাও
এমনি ওই যে কটা দেখছো বেশি বাচ্চা নিচে পড়ছে।
হ্যাঁ
ওই দেখো, আর দিয়ে এমনি শীতের দিনে আপাতত তৈরি কেমন, যেটি
আর দি মোনা মোনা
শীতের মধ্যে কিন্তু পেঁপে কিন্তু মিষ্টি কম লাগে, তাই না?
যেটি অরিজিনাল এই পিসিটি হলো, এটা হলো হইব, বুঝছো?
মিষ্টি কম লাগে,
মিষ্টি কম হয় শীতের মধ্যে।
মিষ্টি কম ছোট ছোট না,
মিষ্টি কম আবার কত গাছে পিপি মিষ্টি কম নাগে, সব গাছে পিপি এক নাগে না।
পেঁপে কত সুন্দর, হায় হায়।
এটা মিষ্টি
তাকাও তাকাও, ছবি তুলবো ছবি তুলবো, তাকাও ওদিক তাকাও, ওদিক তাকাও, তাকাও, তুমি লজ্জা পাইছো?
টাকা না মনে হয়। হুম হুম
তোমার পোলার ভয় না, তো লজ্জা সব যাইবো ওখানে।
হুম পোলার হয়ে আছে, পোলার হয়ে না কাকু করতে
আমার একটা শর্ট ভিডিও ধরো, একটা শর্ট ভিডিও ধরো।
ফট করে কাটো।
গতন বাই করো না পোলার বউ, বুঝছো? ঘর থেকে ঘর থেকে
উলা গোয়া না মেলা তো বা
আমার নানি হলো সকাল সকালে আমার পেঁপে খাওয়া যেত।
বুঝন লাগবো।
নানি তো কাইতে খাওয়া দিত।
নাই।
ওকে।
আমরা তো খামো না। ও বাবা রে,
তোর খান্না করে তোর সাথে আচ্ছা দেখবা এগুলো আমার কাকা।
আমার টাকা দাও, আমরা খেয়ে
কইলামই তো আমরা ক্যামেরাম্যান।
আসো, অনেক মিষ্টি। ও মা আসো,
মা কো
তোমার বাপের বাড়ি
এইটা তিনবার নিয়ে যাইছে, আমরা খাম আমরা খাই।
খাওয়া খাবে না,
না
হেয়ারা দিলে এক
খা খাবো না।
এটা অনেক মিষ্টি মা, ভয়াবহ মিষ্টি। তোমরা সকালবেলা কি খাইলে? ওটা ওটা তো পানি খেতে তাহলে।
নেন খান, ওই চা তুলো না।
সাফা কয় পিস খাইলা তুমি?
একটা না, আমার মান্নাত খাইবো পেট।
দুই পিস,
বড় পিসটা রাখি,
দুই পিস খাইলা।
একটা নিয়ে যাও তোমার মামার নিকে, আর ওই দিকে তোমার নিয়ে নিয়ে।
বড় পিসটা মামার লিগে নিয়ে যাও। কোথায় এসে করবি? বড় মা আমার
ওকে।
ধরো দুই বোনে, দুই বোনে
দেখো তোমার খালা মানে কি কি খুঁজতাছে, কি কি গাছ গাছছে তার না নিয়ে দেখতাছে খুঁজা খুঁজা।
দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও,
ব্যাগের মধ্যে কিনে আবো কচুর শাক বইয়া বইয়া।
ধরো তুমি আগে দাও। ও ফুল ছাড়া দিব, এই যে দেখছো, এই দেখো, এই যে কলি খাচ্ছে, এটা তো নানু লাগাইছে।
অনেক খুশি। হ, ফুল আইতাছে।
আমার নানু এখন সুস্থ থাকলে দেখতেন এই গাছ কুড়ে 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 করে পরিষ্কার করতে, এই যে ফুল হয় ফুল ছাড়া।
হ্যাঁ, সব পানি করতো, পরিষ্কার করতো, মরা গাছের পাতা যেটি আছে সবটি ফালাই দিত।
হ্যাঁ, মরা গাছ এই যে পাতাটা এনেছে না, ছিঁড়ে বিড়ে ছিঁড়ে বিড়ে ভালো, এ জীবনও থাকতো না গাছের লগে, গাছ একদম পুরো টাটকা পরিষ্কার থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নানি সব কারণে গাছ লাগায়।
এই যে এত ময়লা থাকতো না।
হুম।
এই দেখেন মেহেন্দি গাছ কোন জায়গায় লাগাইছে, তো পাতা কি একটা একটু বড় বড়, মানে দুই পাড়া লাগছে পাতা।
পাতা সাইজ বড় বড়।
হ্যাঁ, শ্যামার মধ্যে মানে গাছ এবার বড় একটা লেবু গাছ ছিল এলাকায়, মানে অনেক লেবু। আমি কাছে এবার লেবু নিয়ে যান যদি থাকে, এবার আর গাছই নেই।
কেটে লাগছে।
মানে আমার মামা কয় যেটা ভালো না লাগবো ওইটা রাখবোই না, আশেপাশে রাখবো, মন বদলাই দাও না। আমরা মামার জন্য খাবার নিয়ে যেতেছি, খাবার
একজনের কাকা একজনের মামা।
কালো কাছে পড়ে গেল
আমাদের নানা।
ওই বাড়ি বেড়াচ্ছে না, আগে তো খোলা
ও।
সবাই তার পর্দা থাকে, সবাই সবার বাড়ির ইচ্ছে রাখতে। এই গাছের পাতা কিন্তু অনেক বড়। এটা কি গাছ তো?
আকাশ এই গাছের পাতা একটু মুখে দেখো কি তোমার তোর জিভ একদমই হয়ে যায়।
তিতা
হ্যাঁ তিতা হয়ে যায় এই গাছের পাতা।
তাই তখন তো মনে মনে ছোট, বুঝছো?
হ্যাঁ ছোট আছিল।
তো ওর সমান ছিল।
এনে ফালাই দিছিল আমারে।
ফালা দিছিল, তুই নিজে ফাল দিছ, ফাল দিয়ে গেছে।
খাওয়া যায় না।
ও অগলগ দৌড় দিয়ে ফাল দিছে, ওর বাপে আর মা মায়ের চাচা সব কিছু মিলা মানে সাথে সাথে ফাল আর উঠান লিগা, বুঝছো?
ওখানে
মানে ও সবার দেহ তার বেশি পানি খাইছে, সবার বাসাতে তার বেশি পানি খাইছে।
দেখ শাপলা ফুল ফুটেছে দেখ।
ও ও ওয়াও,
ওয়াও,
তুইলাম মনে চাইতেছে আমার।
লৌড়ে নিয়ে আইছো।
খালামণি ভিজা যাইবা,
ভিজে যাবো,
দৌড় তুমি এটা খাও, নিচে খাও, আমার দৌড়
দাঁড়া
পড়লে দোষ নাই।
বললে আগে দোষ নাই।
দেখি
যেতে পারবো না।
দাঁড়াও
খালামণি দেখে মনে হইতেছে অনেক পানি।
দাঁড়াও দাঁড়াও, অনেক পানি নাকি?
শাপলা তুলে
এই দেখ
পা ভিজে গেছে।
দিয়ে যাও, সাপ ফুল টানছি।
তাও তো ফুল আনছি তো, তাও সাকসেস।
ওয়াও,
এই যে
দিনের বেলা ফুলটা ফুইটা রইছে, কত ভাগ্য তোমাদের।
এই শাপলা
হাসো রে হাসো,
পিছনে লোক আইতাছে।
শাপলা কালারটা সাদা না হোয়াইট কালার না?
ধ্যান অন্যরকম।
আর ফুলও মনে হয় শাপলা না
এই প্রথমবার সাপলা বলে জান পেলাম আমি। চাচা খোলা হইলে না কাম লাগতো না,
এই যে এরকম একটা ভিডিও করবো
খোলা আছে তাই না?
ওরা ওরা দিব দাদা
অবস্থা,
এনে বইয়া মরিয়ম বাও
ও তোমার দাও
না, এনে উঠুন দেবো না।
পারবা যা কে কইছে পারবো না,
উঠেছি আমি, উঠেছি।
না, যে তুমি কাও ওই টিকটকটা করো।
ভালো না না কেমনে আমি
আমি পেরেছি, আমি পেরেছি, আমি সবচেয়ে থেকে বড়, পৃথিবীর সবচেয়ে থেকে বড়।
আমি আমার বোন আমার উঠাই দিছে, এই আমি তা না হলে আমার ক্ষমতা হইতো না দাঁড়ানে।
বড় পাহাড়ে উঠেছি,
এই আমার তো
এই যে
খাবার নিয়ে আসো।
কোন পুকুরে গোসল করে?
ওই ফুলটা আমি রেখো, মানাতে নিয়ে মামা
এত পরিমাণে রোদ।
এদিকে যাইতেছিল এখন মামার কাছে চলে আসছি। ও যে মামা, মামা ধান কাটতেছে, ধান খাও।
গরম গরম।
কত সব নিচে লেগে আছে।
ও পানি আমার মনে পড়তাছে।
কোন ধান কাটবো মামা?
যাক তোমাকে ধাক্কা দিব।
সব কাটা শেষ? আসো দাঁড়াও সবাই
এখানে বাঙ্গার।
পাঙ্গাস মাছের চাষ করছে। আর এ পাশ দে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ছবি নেবো।